চলে এসেছে প্রথম সামষ্টিক মূল্যায়ন ফলাফল প্রকাশের দিন। দিনটি ছিল জুলাইয়ের ছয় তারিখে। ফলাফল কেমন হলো চলুন তাহলে দেখা যাক। আসসালামু আলাইকুম, আমি লামি আছি আপনাদের সাথে লামিয়া লামিতে। এখন দেখছেন আপনারা স্প্রিং গার্ডেন স্কুল এন্ড কলেজ, মানে আমি যেখানে চাকরি করি সেখানকার ফলাফল প্রকাশের দিন, প্রথম সামষ্টিক মূল্যায়নের অনুষ্ঠানের শুরু হয়েছে কোরআন তেলাওয়াত দিয়ে।
عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا.
পরের পরিবেশনা একই শিক্ষার্থী গজল পরিবেশন করেছে।
এবারে অনুষ্ঠানের এই পর্যায়ে থাকবে গজল। গজল পরিবেশন করবে আমাদের সপ্তম শ্রেণীর ছাত্র জিহাদ। জিহাদকে আবারও আমি আমন্ত্রণ জানাবো গজল পরিবেশন করার জন্য।
কপিরাইট ইস্যুর কারণে আমি গজলটি শোনাতে পারছি না, কিন্তু আলহামদুলিল্লাহ ও অনেক সুন্দর করে গজলটি পরিবেশন করেছে। এরপর আমাদেরই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী তার বিদ্যালয় সম্পর্কে কিছু বলবে।
সে আমাদের স্কুল সম্বন্ধে কিছু কথা বলবে। জেবা আতিকা জান্নাতকে আমাদের স্কুল সম্বন্ধে বলার জন্য তার তার স্কুল সম্বন্ধে সে সুন্দরভাবে উপস্থাপন করবে। দেখি আমরা জেবা থেকে শুনি আমাদের স্কুল সম্বন্ধে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। কলেজে পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। স্প্রিং গার্ডেন স্কুল দুই হাজার বাইশ সাল থেকে নিষ্ঠার সাথে আমাদের সেবা প্রদান করছে। আফতাবনগর ভূঁইয়াবাড়ি বাড়ি ব্লক জামে মসজিদের পাশে এটি অবস্থিত। আমাদের শ্রদ্ধেয় আমাদের প্রধান শিক্ষিকা শ্রদ্ধেয় শামিমা আক্তার ম্যামের অনুপ্রেরণা ও প্রচেষ্টায় প্রতিষ্ঠানটির উন্নয়ন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সুদক্ষ শিক্ষক শিক্ষিকাগণ আমাদের খুবই যত্ন সহকারে পাঠদান করেন। আমি এই বিদ্যালয়ে পড়ে নিজেকে খুব গর্বিত মনে করি। আমাদের স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজ একটি আদর্শ বিদ্যালয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইহসান, আমি একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা বলো বীর, বলো উন্নত মম শির, শির বিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববীর। মমলালাটে রূপ ভগবান জানে, রাজ রাজ টিকা দেখতে যায় শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। প্রলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্গা, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যত চাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম, আমি এই লোকে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। আমি জলঝড়, আমি ঘূর্ণি, আমি কত সম্মুখে যাহা পাই যাই চুরি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হামলে, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল চুমুকি চুমুকি, পথ যেতে যেতে চকিত চমকি ফিন্দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই, যখন চাহে মন যা করি শত্রুর সাথে গোলাগুলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি করিয়ে ধরিত্রীর বলবীর, আমি চির উন্নত মম শির। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এহসানের জন্য আরেকটা করতালি হয়ে যাক। আসলে এটা হচ্ছে মিসের ভালোবাসা। তো এইভাবে আসলে আমাদের সকল বাচ্চাদের উন্নত শির, উন্নত শির হোক, তাদের যে স্পৃহা সেভাবে জাগ্রত হোক, এটাই আমরা আশা করব। সকল স্টুডেন্টদের জন্য এটাই অনুপ্রেরণামূলক। এই কবিতাটা আসলে একটা অনুপ্রেরণামূলক কবিতা। এই যে আজকের দিনের যে বাচ্চারা আছে তারা হচ্ছে আগামীর ভবিষ্যৎ। যত ঝঞ্ঝা আসুক, যত কিছুই আসুক, তারা সেগুলোর বিরুদ্ধে মোকাবেলা করবে। আর সেটাই যেন আমরা তাদেরকে সেই স্পৃহাটা যেন জাগাতে পারি, এটাই হচ্ছে আমাদের শিক্ষকদের একটা অনুপ্রেরণা থাকবে, তারা যেন এইভাবে নিজেদেরকে গড়ে উঠতে পারে। এখানে আসলে কে ফার্স্ট হলো সেকেন্ড হলো সেটা বড় কথা নয়, একটা বাচ্চার ভিতরে তার জীবনের যে মৌলিক আদর্শ সেটা জাগ্রত করতে পারাটাই হচ্ছে মুখ্য বিষয়। একটা
অভিভাবক মণ্ডলী থেকে ইংলিশ ভাষণ, অভিভাবক মণ্ডলী থেকে ইংলিশ ভাষণ আরোয়া বিনতে নিহাল, ওর আম্মুকে আমাদের স্কুল সম্বন্ধে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
আমি আসলে খুবই অসুস্থ।
Madam, silence, silence.
প্রথমত আমাদের শামিমা মিসকে অনেক ধন্যবাদ যে রেজাল্টের দিন আসলে মানে এটা একটা উৎসবের একটা দিন হয়ে গেছে। স্টুডেন্টরা সবাই একসাথে এসে মিসের কাছ থেকে রেজাল্টটা নিতে পারবে। আমার মনে হয় আসলে এটা অনেক বড় একটা উৎসবের দিন, কারণ আমাদের ছোটবেলায় এরকম ছিল না। আসলে রেজাল্ট আসলে ভয়ের কারণ ছিল যে কি না কি হবে, তো রেজাল্টটা আসলে আসলেই আনন্দ করার দিন একটা হওয়া উচিত। যে কি পরীক্ষা দিয়েছে আসলে সেটা ম্যাটার করে না। এই দিনটা যে আমরা এসে রেজাল্টটা নিয়ে অভিভাবক এবং শিক্ষকদের সাথে একসাথে এরকম সবাই একসাথে সবার কাছ থেকে রেজাল্টটা নিতে পারবে, সেটা অনেক বড় একটা ব্যাপার। আর আমাকে এখানে আনা হয়েছে স্কুল সম্পর্কে বলার জন্য। আমার বাচ্চা খুবই ছোট, ও প্লেতে পড়ে, ও স্কুলে আসতে পছন্দ করে, এই ব্যাপারটাই আমার কাছে অনেক বেশি আনন্দের। আর স্কুলের মিস যারা আছেন সবাই খুবই আন্তরিক এবং সবাই খুবই হেল্পফুল আমি বলবো, এবং বাচ্চাদেরকে সামলানোর যে একটা ধৈর্য, সেটার জন্য আমি আসলে সব মিসদেরকে ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে শামিমা মিসকে। Thank you so much, ধন্যবাদ আপনাকে।
আপুর জন্য একটা হাততালি হয়ে যাক। সুন্দর করে আপু আমাদের সম্বন্ধে বললো। আরবি ক্লাস এইট, আরবি, আরবির বাবা অ্যাডভোকেট স্যার আসাদুজ্জামান স্যারকে আমরা একটু অনুরোধ করবো আমাদের স্কুল সম্বন্ধে কিছু বলার জন্য। স্যারের জন্য একটা হাততালি হয়ে যায়।
আজকের রেজাল্ট বিতরণ অনুষ্ঠানে প্রিন্সিপাল মহোদয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকবৃন্দ, আমরা প্রত্যেকেই শুরু থেকে কেউ বিএমএ পাশ করি, ল পাশ করি, হ্যাঁ, ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, শুরু কিন্তু এই প্রথম প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয় থেকে কেউ জাজ হবেন, কেউ ব্যারিস্টার হবেন, কেউ অ্যাডভোকেট হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ ডাক্তার হবেন। তো আজকের এই অনুষ্ঠানে আমি এসে অত্যন্ত ধন্য মনে করছি যে অভিভাবকও অনেক, আপনারা যারা আসছেন কষ্ট করে একটা অভিপ্রায় নিয়ে যে যার যার বাচ্চা কোন কি কি অবস্থায় সেটা দেখার জন্য। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপর আমাদের প্রতিষ্ঠানের প্রিন্সিপাল শ্রদ্ধেয় শামীম মিস তার বক্তব্য রেখেছিলেন। তার থেকেই আমি অল্প কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি।
আমি সবসময় অলওয়েজ বলি, আল্লাহ তুমি আমাকে অনেক ভালোবাসো, আমাকে খুব ভালো একটা পরিবার দিছো, আমাকে একটা ভালো সংসার দিছো, আমাকে ভালো এডুকেশন দিছো, আমাকে সবাইকে নিয়ে কাজ করার একটা তৌফিক দিছি, সবই তোমার দেওয়া। আজকে আমি শামীমা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পিএইচডি করতেছি, আমি দেশে ইনশাআল্লাহ ডক্টরেট হয়ে ফিরবো, সবই তোমার দেওয়া। তুমি না চাইলে আমি কিছুই পারতাম না। এবং ভবিষ্যৎ দিনে আমি আশা মানে আমি জানি আমার আল্লাহ আমার সাথে আছেন, কারণ আমার বাবা মার দোয়া আমার সাথে আছে। আমার মা সারা জীবন শুধু আমাদের জন্য দোয়াই করে গেছে, সে দোয়া ইনশাআল্লাহ আমি করে যাব। আমার মা সমস্ত আপনাদের সামনে আমি সবাইকে খুব মিস করি, আমি আমার বাচ্চাদেরকে খুব মিস করি, সত্যি তোমাদেরকে অনেক বেশি মিস করি। আর ম্যাম তোমাদেরকে অনেক বেশি ভালোবাসে। আমার পৃথিবী তোমরা, আমার স্বপ্ন তোমরা একদিন আমি যা করতে পারিনি তার থেকে অনেক বড় কিছু করবো, অনেক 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 আমার স্বপ্ন থেকে অনেক বড় স্বপ্ন নিয়ে তোমরা চলবা। আর সবাইকে বলবো বাচ্চাদের জন্য অনেক বড় স্বপ্ন।
ভিডিও যাতে দীর্ঘ না হয়ে যায় এই জন্য ম্যামের স্পিচটা আমি শর্ট করে এখানে অ্যাড করেছি। এরপর যার যার ক্লাস টিচার তার ক্লাস সম্পর্কে কিছু বলেছে এবং স্কুল সম্পর্কে কিছু বলেছে।
বাচ্চাদের মতো হাতে তুলে শেখা। ম্যাম আমাকে শিখিয়েছে, আমি আসলে প্রফেশনালে আমি স্টুডেন্ট পড়াতাম, বাট ম্যামের হাতেই, আমার ম্যামের কাছ থেকে আমি হাতে ধরে শিখেছি এই শিক্ষা প্রফেশন, আসলে কিভাবে বাচ্চাদেরকে পড়াতে হয়।
ধন্যবাদ জানাবো আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শামীমা ম্যামকে আমাদের সকলকে এই স্কুলটা গিফট করার জন্য, কারণ এই স্কুলটার কারণেই আমরা সকলে আজকে একত্রিত এক জায়গায় কাজ করতে পারছি এবং সবাইকে সেবা প্রদান করে যাচ্ছি। যদি আমি আমার ক্লাস সম্পর্কে কিছু বলি, আমার ক্লাস ফাইভ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি মনে করি স্কুলের সবচেয়ে বেস্ট ব্যাচ হচ্ছে আমি পেয়েছি আমার ক্লাস ফাইভের আমি বলতে পারি। আমি অনেক বেশি গর্ব করি এটার জন্য। ওরা আমার প্রত্যেকটা কথা শুনে, আমি যেভাবে বলি ওইভাবেই কাজ করে। ফলাফলটা আসলে সব কিছু নয়, একটু আগে ম্যাম যেটা বললো যে আমরা অনেকে ফার্স্ট হবো, অনেকে সেকেন্ড হবো, এতগুলো বাচ্চার মধ্যে সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হবে না। র্যাঙ্কিংটাই সব কিছু নয়। আপনাদের বুঝতে হবে যে হ্যাঁ, আমার বাচ্চার মেধা অনুযায়ী আমার বাচ্চা কতটুকু পেরেছে, আমার বাচ্চা শিখছে কি। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন, আমাদেরও চেষ্টা আছে, সবাই মিলে আমাদের স্টুডেন্টদেরকে এগিয়ে নিয়ে যাব। আর যদি সিক্স সম্পর্কে বলি, আর যদি সিক্স সম্পর্কে বলি তাহলে সিক্সও অনেক ভালো আলহামদুলিল্লাহ। ওরাও অনেক বেশি কি করে আমাদেরকে, আমাদের সাথে কোঅপারেটিভ। ওরা একটু দুষ্টু, আমার ফাইভের মতো না, ওরা একটু দুষ্টু, কিন্তু হ্যাঁ আমরা তারপরও ওদেরকে ম্যানেজ করে নেই। আপনারা যারা আছেন, গার্ডিয়ান আছেন, তারাও ম্যানেজ করবেন। বাচ্চাদেরকে যেমন আদর দেন, শাসন করেন, কোনো বায়না করলে সেটা পূরণ করেন, আমাদেরও আমরা সন্তান মনে করি। প্রত্যেকটা স্প্রিং এর প্রত্যেকটা বাচ্চা আমাদের এক একটা সন্তান। সন্তানদেরকে আমরা কি করি, যেভাবে শাসন করি, বুঝাই, ওইরকম শাসনও করি, বুঝাই, আদর যত্ন করে পড়াশোনাও করি। তো তোমরা যারা স্প্রিং গার্ডেন স্কুলের স্টুডেন্ট আছো, সবাইকে বলছি তোমরা কেউ মন খারাপ করবে না, গার্ডিয়ানরাও প্লিজ মন খারাপ করবে না। যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, আর যারা একটু একটু খারাপ করেছো তাদেরকে বলছি আগামীতে অবশ্যই আরো ভালো করার চেষ্টা করবে।
ধন্যবাদ সবাইকে। স্প্রিং গার্ডেন স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
এখানকার যে বাচ্চারা, আর বিশেষ করে স্কুলের যে প্রিন্সিপাল ম্যাম শামীমা আক্তার, ওনার কাছ থেকে আসলে শেখার কোনো শেষ নেই। আমি প্রতিনিয়তই শিখছি। ইভেন আজকে সকালেও যখন আমি ওনার বক্তব্য শুনছিলাম, আমি মানে মুগ্ধ হয়ে ওনার বক্তব্য শুনছিলাম।
সবাই এখানে নিজেদের কাজ সম্পর্কে এবং নিজেদের অভিজ্ঞতা সম্পর্কে বলেছি। তারপর অ্যাটেন্ডেন্সের জন্য পুরস্কার বিতরণ করা হয়েছে সর্বোচ্চ অ্যাটেন্ডেন্সের ওপরে।
মাইশা,
যেহেতু আমি স্কুলে জব করি, তো মাইশার অ্যাটেন্ডেন্সটাও ফুল থাকে। ও মাত্র গ্যাপ করেছিল, ওর যখন অসুস্থ হয়েছিল তখন চার দিন, বাকি ওর কোনো অ্যাটেন্ডেন্সে গ্যাপ ছিল না, যার কারণে পুরস্কারটা মাইশাই পেয়েছে। এবং সব ক্লাসের স্টুডেন্টদের হায়েস্ট যে অ্যাটেন্ডেন্স ছিল তাকেই পুরস্কার বিতরণ করা হয়েছে। তারপর বিতরণ করা হয়েছে result।
English version Maisha Tabassum, Maisha Tabassum English version play থেকে ফার্স্ট হয়েছে, ওর জন্য একটা হাততালি হয়ে যায়। মাইশা, মাইশা বুঝতেই পারছে না।
মাইশা তাকাও। মাইশার জন্য জোরে একটা করতালি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার মেয়েটা খুবই অ্যাক্টিভ, সে ফার্স্ট হয়েছে ক্লাসে। আমি এতে অনেক বেশি হ্যাপি, ওর রেজাল্টে আমি অনেক সন্তুষ্ট। তারপর আমাদের স্কুলের এভারেজ রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো। সব ক্লাসের বাচ্চাদেরকেই আমাদের টিচাররা খুব যত্ন সহকারে পড়ায়, যার কারণে তাদের রেজাল্ট একটু ভালো হয়েছে। ইনশাল্লাহ জুলাই অভ্যুত্থানের পরে আমাদের যে আবার জুলাই চলে এসেছে, এই পর্যন্ত যে আমাদের যে ওভারকাম, বাচ্চাদের নিয়ে শিক্ষা ব্যবস্থা নিয়ে যে ওভারকাম, সেটা আমরা আস্তে আস্তে ফিল আপ করছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন পর্যন্ত আমাদের স্কুলে এবং আমাদের আমার ব্যক্তি জীবনে খুবই ভালো আগাচ্ছি। আপনাদের দোয়া রাখবেন আমার সাথে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।